আমি শুনে যাবো, ঠিক আছে?
নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো ভিডিও প্রথমেই তোমরা দেখেছো যে জগন্নাথ দেবকে আরতি করা হচ্ছে। তো আমরা সন্ধ্যা আরতি দেখে তারপর আমরা মেলার মাঠে আসলাম ঘুরতে। তো ওই যে দেখো, তোমাদের দেখাচ্ছি, ওই যে দেখো প্যান্ডেল করা, ওখানেই ছিল, ওখানেই আমরা ছিলাম এতক্ষণ। তারপর আসলাম মেলার মাঠে। তো মেলার মাঠে আজকে কি কি করব, কি কি খাওয়া দাওয়া করবো, সব কিছু তোমাদের কাছে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটি সবাই কন্টিনিউ দেখতে থাকো।
ওই যে সর্বাধিক উনি ওনার বক্তব্য রাখুক।
হ্যালো হ্যালো, এই দেখো,
হুম।
ওই না নিয়ে ওই যে গোল্ডেন কালারের মধ্যে নিতে পারতো, দেখেছো?
নমস্কার।
এই হাতে চুড়ি আছে? চুড়ি
সভাপতি
আরে ওটা নিচে মানে ঝুলপি আছে, ওটা দিয়ে কি দেবে?
ঝুলপিতে আছে, দেখা যাক হাতে হয় কি। দেখি মাম,
যুব সম্মেলন।
দেখি এটা দেখি, একটু বড়ই ঠিক আছে।
বড় হয়ে গেছে। হ্যাঁ, একেবারে বড়।
কত করে এগুলো?
আমি রমেশ দাস মহাশয়কে অনুরোধ করছি, আপনি আর একজন অতিথি, ওনাকেও বরণ করে নেবেন ব্যাস এবং উত্তরীয় পরে। হাততালি একটু। হচ্ছে প্রাইভেটে মোক্ষ লাভ, প্রাইভেটে মোক্ষ লাভ। ছাত্র ছাত্রী মানে আমাদের ছেলে মেয়েদের শিক্ষা নিয়ে আমরা সারাদিনই দৌড়াচ্ছি। অভিভাবকত্ব বা গাইড নিদর্শনা তাদের সামনে থাকবে, সেটা নিয়ে আমরা কিন্তু পরিষ্কার ধারণা আমাদের প্রায় 80% অভিভাবক অভিভাবিকাদের নেই।
ডাক্তারের প্রাইভেট প্র্যাকটিসও দিতে হবে। আমাদের বিষয় প্রাইভেট টিউশন। এখন তাহলে প্রশ্ন আসবে যে
আমার মা একটু টাকা
কি করে ও? ওর কাছে
সরকারি ব্যবস্থা মনুষ্যত্ব লাভের শিক্ষা প্রথমত পেলেন এবং জাগতিক সফলতা।
বড় তো
আজকে শুধুমাত্র ভারতবর্ষের লোক সংখ্যা হচ্ছে প্রায় 140-45 কোটি।
ভেঙে যায় যদি। এইটাই ঠিক হয়েছে,
ফলে এই কর্তৃপক্ষ যদি ঠিকঠাক মানসিক
এইটাই বারোটা দেয়।
এই নেবো নাকি?
প্রস্তুতি নেয়, তাহলে সেখান থেকে সরকারি স্কুলে যারা পড়াচ্ছেন তারা উচ্চশিক্ষিত।
এইটা দুটো নাও, এটা দুটো নাও। নিবি?
একমাত্র এখন বাঁচার রাস্তা হচ্ছে শুধু প্রাইভেটে পড়লেই হবে না, ছাত্র বা ছাত্রীকেও কিন্তু সাফল্য লাভের জন্য তাকে কতগুলো নিয়ম নীতি মেনে চলতে হবে। প্রথমত তাকে তার লক্ষ্য, এইম ঠিক করতে হবে, আমি কি হতে চাই, যা কিছু এই সব কিছু করতে গেলে তাকে মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল দুদিক দিয়ে গুড হেলথ অর্জন করতে হবে, মানসিক স্বাস্থ্য এবং দৈহিক স্বাস্থ্য উভয়।
সব থেকে ভালো হচ্ছে এই যে মানে মাঝখানে সিটে,
আর যেটা চাই
মাঝখানে বসা।
বেশি দূর যাবে না।
লক্ষ্যে আত্মশ্রদ্ধা শিখতে হবে।
উঠবা তুমি? শুনুনি নাগরদোলায়?
দুটো জিনিস প্রথমত
না না,
ও
সাংঘাতিকভাবে তাকে মেনে চলতে হবে।
আইসক্রিম।
উঠে দাঁড়াতে হবে, নিজেকে নিজে শোনাতে হবে।
SN। তবে ওই প্রাইভেটের যে সাফল্য লাভের কথা বলা হয়েছে, এই সবগুলো কিন্তু সুসংগঠিত অবস্থায় আছে, তবে সাফল্য সম্ভব।
চুপ কর।
খুব সুন্দর এবং মূল্যবান
আর টয় ট্রেনে ওঠ মাম, তুই আর বাবা। তো বন্ধুরা এই যে দেখো এখন আমরা কাপ টাপ কিনে নিয়ে এসে আবার সব এক জায়গায় হলাম। ওই মামকে আবার একটা আইসক্রিম কিনে দিলাম, মাম দেখো আইসক্রিম খাচ্ছে, আমি টুকটুকি তোমাদের দাদাভাই। আর এই যে দেখো কাপ কিনলাম 6টা। তো কেমন হয়েছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবে। তো তারপর চলো মামকে একটু গাড়িতে ওঠাবো।
নিয়মিত খেলাধুলা চর্চা রয়েছে, কারণ খেলাধুলা ছাড়া তো কখনোই ফিজিক্যাল ফিটনেস আসবে না। সেই খেলাধুলার সুযোগ কিন্তু সরকারি শিক্ষা ব্যবস্থার মধ্যে আছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বলুন, প্রাইভেট টিউশন বলুন, কোথায় সেখানে শিক্ষা ব্যবস্থার সঙ্গে খেলাধুলার মেলবন্ধন সঙ্গে নেতৃত্ব দানের একটা ক্ষমতা অর্জন করে।
ঘুরুক একটু ঘুরুক, ও শুধু এটা
এই লিডারশিপ কোয়ালিটি সরকারি শিক্ষা ব্যবস্থার মধ্যে আছে। এখন স্কুলগুলোতে স্টুডেন্টস উইক পালন করা হচ্ছে সপ্তাহব্যাপী জুড়ে। সেখানে উৎকর্ষমূলক বিভিন্ন চিন্তা ভাবনা মধ্যে তারা যারা অংশীদার হতে পারে সেই দিকে নজর রাখা উচিত। পুরনো পদ্ধতি, বহু প্রাচীন কালের কথা উনি বলছিলেন, সত্যিই তাই। সেই গুরুকুলের শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হতে হতে আজকে আধুনিক শিক্ষা ব্যবস্থা। বিদ্যালয়ের যে কনসেপ্ট, এটা কিন্তু জনসংখ্যা বৃদ্ধি বলুন, সমাজ জীবনের চাহিদা বলুন, সব কিছুর সঙ্গে সামঞ্জস্য রেখেই কিন্তু এসছে। আমরা সব থেকে প্র্যাকটিক্যাল জায়গায় পৌঁছে যাব যদি কয়েকটি বর্ণ আছি, অভিভাবক আছি, শিক্ষক শিক্ষিকা আছি, একটা
হাতে লেখা প্র্যাকটিস করে রাখতে হয়। কেন? কারণ হচ্ছে একটি ছেলে বা মেয়ে তার যে খাতাটা তারা দেখছে, আচ্ছা আপনারা কি জানেন বা উচ্চ মাধ্যমিক একটি 100 নম্বরের মধ্যে কত নম্বর পেলে পাস?
নাও।
তার পাশে তাকে যিনি স্যারকে, যিনি পরীক্ষক, তাকে জোর করে তার নাম্বারটা বাড়িয়ে দিতে হবে। অর্থাৎ তার হাতের লেখা তিনি বাঁ হাতে লিখবেন, যেন তেন
একদিকে স্থির করে রাখ।
বন্ধ তো, আজ বন্ধ তো, আজ বন্ধ করবো।
প্রকারণে তাকে ওই 25 প্লাস পাওয়াতেই হবে। এটি একটি অলক্ষিত নিয়ম, বলবেন আমার শিক্ষকরা যারা রয়েছে।
মেয়েটা কি পাগল নাকি? খালি ওই কাদার মধ্যে দিয়েই চাইছে।
পড়া করছে না, পড়া পারছে না, কেন পড়াবো? আরে বাবা, মানসিক চাপ করবে না, তখন তো তাদের ভেঙে যাবে। যখন গরমে বাচ্চারা অল ইন্ডিয়া, আইআইটি, যা যা আছে সমস্ত কোচিং, এবং সেখান থেকে একটি কেন নিট পরীক্ষাতে এত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের রমরমা, কোচিং সেন্টারগুলোর রমরমা, তার জন্য একটি কমিটি গঠন করেছে যে কমলো না।
ভাল লাগছে?
সঙ্গে সঙ্গে এটাও কিন্তু বলতে হবে।
তো বন্ধুরা টুকটুকের মাম্মাম চাও খাচ্ছে, আর আমরা এদিকে দেখো একটা মোগলাই অর্ডার দিয়েছিলাম, সেটাই দিয়ে যাচ্ছে। তো একটা দুজনে মিলে ভাগ করে খাবো। আর আমাদের মেলাটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। সবাইকে গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট।